হ্যালো বন্ধু, দেখো আমরা অনুষ্ঠান করছি একটু।
কিন্তু রংটা যদি একটু ফর্সা হতো দেখতে একটু ভালো লাগতো।
হুম, বাম্পার আনন্দ হচ্ছে।
গাইস আমি পাগল guys, hello guys, this is পাগল।
Hello everyone, welcome back to my new vlog. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে মা বাড়িতে বিশ্বকর্মা পুজোর দ্বিতীয় দিন। সকালবেলা ঠাকুরমশাই এসে বাসি পুজো সেরে দিয়ে গেছেন, আর তারপর চলে আসলাম আমরা সবাই মিলে ছাদে। আজকে সারা দিন প্রচুর মজা হবে, প্রচুর রান্না হবে, প্রচুর খাওয়া দাওয়া হবে। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে।
এই তো বাবা লুচি বেলছে। দেখো সবাই এসছে, বলো দেখো সবাই
তুমি বলো, এরকম আমার দাদু করছে।
মা একটু তেল ঢালবা? মা একটু তেল ঢেলে দাও।
টাকাও ভালো হবে। এই দেখো নাচ করছে।
হ্যালো বন্ধু, দেখো আমরা অনুষ্ঠান করছি একটু।
বাবা লুচি ভাজছে, আমি লুচি বেলছি। আনন্দই আনন্দ আজকে লুচি খাওয়ার পালা। হুম
দেখছো, খাবে বন্ধু, আসো।
হুম, ওপর থেকে রোদ্দুরে গরম, এই গরম গরম খাবার খাওয়া। দেখো তোমাদেরকে দেখাই।
তরকারি একটু লবণ হয়ে গেছে না?
হুম হুম, এই দেখো এখানে সব সকালের খাবার দাবার চলছে। কি হয়েছে বলো তো? চানা ঘুগনি, চানা ঘুগনি আর হচ্ছে লুচি।
হ্যাঁ এ দাদা, এ ভাই,
এবার খাওয়ার পালা। এই যে আমার ছোট মামা খাচ্ছে, আর এই যে মেজো মামা লুচি ফেললো এখন পুরো একদম রাঁধুনির মতো। আর এই যে মাসি, এই যে বদমাইশের একটা হাড়, বাদরের হাড়, ওই দেখো আবার দেখাচ্ছে মাসেল কত। আর একজনে যে কিউটি কিউটি, ওই যে মেজো মামি বসে বসে খাচ্ছে, বাবা খাচ্ছে।
বেশি দিস না, বেশি দিস না, ব্যাস দুটো আর দুটো অল্প একটু।
এই যে দিদা, এটা হচ্ছে আমার মামার শাশুড়ি, দিদা বসে বসে আলু ছাড়াচ্ছে। দিদা খেয়ে নাও, দিদা খেয়ে নাও।
রাজনকে একদিন দশ হাজার ভাড়া করে এনেছে, রাজনী দশ হাজার টাকা ভাড়া
এ দাদাই আর কি নিবি?
আর একটা লুচি নেবো, একটাই, দুটো দিদি বলো খেয়ে নাও।
হ্যাঁ,
হ্যাঁ মাম খাই খাই।
এই যে আমিও নিয়ে বসে পড়েছি সকালের। ও হেভি খাবার, চানা ঘুগনিটা কার কার ভালো লাগে বলো?
ভিডিও করতে হবে।
আমার তো ভীষণ ভালো লাগে।
হ্যাঁ,
ওটা কার? ওটা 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 কার?
ওটা মানে মাসির। সকালে খাবার কমপ্লিট হলো, এবার দুপুরে খাবার রেডি হতে হবে।
ঠিক আছে তো, কিন্তু রংটা যদি একটু ফর্সা হতো দেখতে একটু ভালো লাগতো।
বাম্পার আনন্দ হচ্ছে।
না না, এই
গাইস অসাধারণ সেই স্বাদ।
ইয়ে জিও।
সেই স্বাদ।
ও স্টাইলে বললো, ও স্টাইলে বললো, দেখেছো পাকা মুথা। কেমন আনন্দ হচ্ছে বল?
ফাটিয়ে দিয়েছে।
তো সকালের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর সবাই মিলে বসে পড়েছে দুপুরের রান্না আর রাতের রান্না তোড়জোড় করার জন্য। তার মাঝখানে উঠে সবাই মিলে একটু নাচানাচি হই হুল্লোড় করে নিল, কারণ অনুষ্ঠান বাড়িতে যদি এরকম নাচানাচি হই হুল্লোড় না হয় তাহলে অনুষ্ঠানের মজাটাই আসে না, আর অনুষ্ঠানটা কমপ্লিটও হয় না। আর আমার মামারা, মাসি, মা সবাই মিলে একটু নাচানাচি হই হুল্লোড় করতে খুব ভালোবাসে। তো তারপরে চলে গেল আবার কাজে। তো দুপুরের তোড়জোড় চলছে, লোটে মাছ হবে, তারপর পুঁইশাকের ঘ্যাট হবে। এখানে আমার মামা ভাত বসিয়েছে, দেখো নাচানাচি করছিল আর ভাত হচ্ছিল। আর আমার মামারা একটু আনন্দপ্রিয় মানুষ। আর আমার ভাই দেখো এখানে বক্সে গান চালাচ্ছিল, তাই আমিও একটুখানি পাগলের মতো নেচে নিলাম। এই যে এখানে আমরা কাটাকাটি করছি, এখানে বিনস কাটছি মাসি, আমি, তারপরে দাদা, সবাই দেখো বিনস কাটাকাটি হচ্ছে। এখানে রসুন ছোলা হয়ে গেছে, ওইদিকে রান্না হচ্ছে, ওইদিকে দেখাও।
আর এই দেখো আমার বাবা কাজ করছে।
কি উড়িয়ায় কথা বলছিস নাকি?
হ্যাঁ, এখানে মাংস ধোয়াধুয়ি হচ্ছে। আর এখানে রান্না রান্নি হচ্ছে। দেখাও কি রান্না হয়েছে দুপুরে।
এটা লোটে মাছ হলো, এটা হলো আমার ছোট ভাই রান্না করলো লোটে মাছ।
প্রদীপ কি বলছে? প্রদীপ প্রদীপ বলছে আমারটা নিয়ে এসছো?
আর ওখানে ডাল হয়েছে।
গন্ধতেই বুঝে যাচ্ছি এত টেস্ট
টেস্ট হয়েছে, দারুণ টেস্ট।
তুই কি আমার
ম্যারিনেট করা হয়েছে খাসির মাংস।
আর ওখানে চিকেন ধোয়া হচ্ছে, দেখাও।
এখানে চিকেন ধোয়া হচ্ছে। লটিয়া
পুঁই শাকের ঘ্যাট,
চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের ঘ্যাট।
আর এই যে ডাল হয়েছে হ্যাঁ ভালো করে দেখো, হ্যাঁ মুসুরির ডাল, আর এখানে লোটে মাছ হয়েছে, এটা দুপুরের মেনু।
এখানে ডাল, মুসুরির ডাল। এখানে লোটে মাছ হয়েছে। এটা দুপুরের মেনু।
রাত্রেবেলার মেনু হচ্ছে ফ্রাইড রাইস, চিকেন কষা আর বিরিয়ানি।
বসিয়ে দিয়ে দেবো।
এই যে দিদুন,
এবার খেতে দিচ্ছে সবাইকে। ওই যে ওখানে বসেছে, এখানে মামিরা বসেছে, দুই মামা রান্না করছে।
মামা
হ্যাঁ, স্নান টান হয়ে গেছে, এবার খেতে বসলাম। খাওয়ার পালা, খাওয়ার পালা। রান্না বান্না ওইদিকে হচ্ছে, মামা দুই মামা মিলে করছে, আর এদিকে আমরা এখন খাটন দেবো। দেখো সাদা ভাত, এটা হচ্ছে পুঁই শাকের ঘ্যাট, এটা হচ্ছে লোটে মাছের চচ্চড়ি, মানে লোটে মাছের ঝুড়ো, ডাল, ডাল, ব্যাস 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 ব্যাস।
ডাল দিও না।
আমার পাশে বসে বসে একজন হাসছে।
ওই আপনার করলে হবে না এখানে।
মাংসের আলু ভাজা হচ্ছে।
এবার ওই দিয়ে অত জল দিস না,
আর কে ভাজছে দেখো, আমার থেকে এই খুন্তিটা ভারী হয়েছে।
ওগুলো ফেলে দেবো বাইরে হাত দিয়ে।
কই দেখি।
খুন্তিটা প্রচন্ড ভারী। তো খাওয়া দাওয়া হয়ে গেছে। মামা হচ্ছে রান্না করছিল, তো মামা একটু খাবে, তা আমি একটুখানি হেল্প করলাম।
কড়ার দিকে ধর, একটু কড়ার দিকে ধর, কড়ার দিকে ধর।
এই নাড়াতেই পারছি না। আকাশে প্রচুর ঘুড়ি উঠছে, ওই দেখো। দাঁড়াও, ওইদিকে ঘুড়ি উঠছে, এখানে ঘুড়ি উঠছে, ওই দিকটা অনেক ঘুড়ি উঠছে।
ওই দিকটা উঠছে একটা তো পেটে হাপুস।
আকাশে ঠিক করে ভালো করে বোঝা যাচ্ছে না, কিন্তু প্রচুর ঘুড়ি উঠছে। ওই দেখো। আর আমার দাদাও, এই দেখো আমার দাদারও উড়াচ্ছে, দেখো তোমাদেরকে দেখাচ্ছি। এরপর সন্ধ্যাবেলা আমরা সবাই মিলে ছাদে বসে আমার ভাইজির নাচ দেখছিলাম, আর ও নাচানাচি করছিল। গান চললে ও নাচতে খুব ভালোবাসে, তাই ওকে নাচের স্কুলে ভর্তি করানো হয়েছে। আর এদিকে আমার মামা রান্না করছে চিকেন কষা। আ কি সুন্দর গন্ধ!
এই দুবার চিকেন রান্না হলো, এটা হচ্ছে সেকেন্ড বার চিকেন রান্না। আগেরবারে চিকেন রান্না হয়ে গেছে। এই যে একে একে সব রান্নাই কমপ্লিট হয়ে গেছে। এখানে দুটো গামলার মধ্যে দেখো রয়েছে ফ্রাইড রাইস, কারণ একশো জন মতো নিমন্ত্রিত ছিল। আর এখানে দেখো মিষ্টি আছে, সালাদ রয়েছে, কাটা হয়ে গেছে। এবার দেখো ফ্রুট চাটনি, খুব সুন্দর হয়েছিল রান্নাগুলো। আর এখানে হচ্ছে খাসির মাংস। তো একটু পরেই সবাই আসতে শুরু করবে। সব ছাদের মধ্যে বসে বসে হাওয়া খাচ্ছে। এই যে রাতের খাওয়া দাওয়ার পালা পরিবেশন করছে ভাই, এই যে আরেক ভাই, এই যে পাগল।
গাইস গাইস আমি পাগল guys, hello guys, this is পাগল।
তোর গাইস করা বার করছি।
তোমার পাম্পটা চালানোর জন্য চালিয়েছিস পাম্পটা?
এই যে মামি মামা সব পরিবেশন করছে, আর এই যে বসে বসে খাচ্ছে মামা বাবা সবাই বসে বসে খাচ্ছে। রান্না বান্না কেমন হয়েছে বলবা? আমি রান্না করেছি।
রান্না বান্না সব ঠিকঠাক আছে, তো পাঁচফোড়নটা কম হয়ে গেছে।
পাঁচ ফোড়ন ফ্রাইড রাইসে পাঁচ ফোড়ন।
পাঁচ ফোড়ন কম।
এই রাত হয়ে গেছে, চালাস নে।
আরে এখন একটু বন্ধ রাখ। তোমাদের পাতটা একটু দেখাই।
সাড়ে এগারোটা বাজলে একদম টোটাল বন্ধ, একদম চালাবি না।
এই দেখো ফ্রাইড রাইস, সালাদ আছে, চিকেন কষা আছে, চাটনি আছে, পাঁপড় আছে, মিষ্টি আছে, তাই না?
এত ভালো হচ্ছে,
কেমন হয়েছে রান্না মা?
দারুণ দারুণ হয়েছে।
তোমার দাদা রান্না করেছে, এই যে তোমার ভাই রান্না করেছে, এই যে।
আমার দাদা রান্না করেছে, হেভি হয়েছে।
খাও খাও, শুরু করো।
আরেকজন দেখো, বাবারে বাবা, আঙুল চেটে উদ্ধার করে দিচ্ছে।
এ তো সেই স্বাদ, এ তো স্বাদ কে
এই তো সাত কে।
তোমার বমি করেছে? এবার দাও তাহলে।
জোর করে খাওয়াবি না।
এটা হচ্ছে লাস্ট ব্যাচ, এখনো আমি আছি, আমরা সবাই আছি, ছোটরা আছি। বাই। শুধু শশাই ঘুমিয়ে নেই, একাকার হয়ে যাচ্ছে গো ছেলেটা। মাংসর কালারটা দেখেছো?
আলু দিব।
হ্যাঁ দাও। হ্যাঁ
এই গাইস,
ও মাংসের আলু।
লেবু থাকা তো দেখো।
গাইস আমরা মাংস ভাত খাচ্ছি। হুম, ফাটাফাটি হয়েছে।
ফাটাফাটি হয়েছে। আজকে দিনটা মামা বাড়িতে প্রচণ্ড আনন্দ করে কাটলো, প্রচুর খাওয়া দাওয়া করে কাটলো। তোমাদের কেমন লাগলো ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন হও তাহলে সাবস্ক্রাইব করো, অবশ্যই আমাকে সাপোর্ট করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।